Hello guys, welcome to my YouTube channel. Guys, আমার ভিডিওটি সম্পূর্ণ এবং শেষ অবধি আপনারা দেখবেন। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে kul makha recipe share করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এক প্লেট কুল নিয়েছি। এবার এইগুলো কুলগুলো সবগুলো আমি ছোট ছোট করে চাকু দিয়ে কেটে মেখে নেব। তো এখানে আমি পাকা আর কাঁচা দুটাই নিয়েছি। পাকা বেশি কুল, কাঁচা হচ্ছে অল্প। এই দুটো কুল কাঁচা পাকা দুটো মিলে আমি মেখে নেব kul makha। তো এখানে আমি কেটে নিচ্ছি। তো গাইস, প্রথমে আমি কুলগুলো ভালো করে ধুয়ে প্লেটের মধ্যে নিয়েছি। তারপর এখানে সবগুলো আমি কেটে নিচ্ছি। বেশি ছোট করব না, এভাবে কেটে নেব আমি। এরপরে আমি কুলগুলো মেখে নেব ভালো করে। তো গাইস, এখানে কুল মাখার জন্য আমি পরিমাণ মতো সরষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এরপরে আমি লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়ো একটু বেশি দিতে লাগবে, কারণ ঝাল হলে খেতে খুব ভালো লাগবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দেব, আর লবণটা ঠিক মতোই লাগবে, নাহলে একদমই ভালো লাগবে না কম লবণ হলে। তারপরে আমি গরম মশলা গুঁড়ো দিব। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি চিনি দিব, কারণ হচ্ছে কুলগুলো একটু বেশি টক, তাই হচ্ছে একটু চিনি দিব, তাহলে টকের ভাবটা একটু কেটে যাবে। এই সব উপকরণ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব চামচ দিয়ে। তো আমি এইভাবে মেখে নিলাম, আমার kul makha ready. আপনারা দেখতে পাচ্ছেন। কার কার খেতে ইচ্ছা করতেছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর কে কোনভাবে kul makha খেতে ভালোবাসে, অনেক রকমভাবে মাখা যায়। আমি এভাবে মেখে নিলাম। এবার আমি প্লেটের মধ্যে উঠায় নিব অল্প একটু। তো গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা, প্লেটের মধ্যে আমি উঠায় নিচ্ছি। আর দেখতে খুব দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।